আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় মহান আল্লাহ তাআলার রহমতে আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। এই পৃথিবীতে না মার মতো কেউই হয় না। মা বড় অদ্ভুত একটা জিনিস। পৃথিবীতে মার সাথে কারোর তুলনা হয় না। একটা কথায় আছে না, বাবা পিঠে ধরতে পারে আর মা পেটে ধরতে পারে। দেখবেন অনেক সময় অনেক ক্ষেত্রে এটা আমাদের সমাজে প্রতিনিয়তই দেখা যায়, অনেক বাবা কিন্তু চলে যায় তার বাচ্চা কাচ্চা ছেড়ে, কিন্তু কোনো মা না তার সন্তানকে রেখে চলে যেতে পারে না। সেই মা কিন্তু তার সন্তানকে বুকে আগলে রেখে মানুষ করে, সন্তানকে নিয়েই থাকে। যাই হোক, আবার অনেক ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে খুব ইরর দু একটা মা আছে আর কি, অনেক দেখা যায় সমাজের বুকে বাচ্চা রেখেও চলে যায়। তো এগুলা আসলে এটা যাদের যার যার মেন্টালিটি। আজকে মার কথা বললাম এই জন্যই, আমার মা হচ্ছে আমার গ্রামের বাড়ি থেকে আমার জন্য অনেক কিছু পাঠাইছে, চুই ঝাল, মুরগির মাংস, তারপরে গরুর মাংস, শাক সবজি, ফল মূল, ইলিশ মাছ। আমার ভাই অনেক ইলিশ মাছ কিনছিল, প্রায় 10,000 টাকার ইলিশ মাছ কিনছিল। তো আমার জন্য সেই মাছগুলাও পাঠাই দিছে। তারপর হচ্ছে চিংড়ি মাছ। তো আমি আজকে আমেনা যেহেতু খিচুড়িটা অনেক পছন্দ করে, তো আমাকে বলছে যে মাম্মি আমাকে খিচুড়ি করে দাও আর ইলিশ মাছ ভাজি। তো সেই জন্য আমি ওর জন্য খিচুড়িটা সুন্দর করে সব কিছু মশলা টশলা কেটে কুটে আমি সুন্দর করে খিচুড়িটা বসাই দিলাম। আর অন্যদিকে বেগুনটাও ভাজি করে নেব, কেটে নিলাম। আর চুই ঝাল পাঠাইছিল যেহেতু, চুই ঝাল হচ্ছে খিচুড়ির মধ্যে দিলে বেশ মজা লাগে, তো এই জন্য হচ্ছে চুই ঝালটাও কেটে নিলাম। আর অন্যদিকে বেগুন ভাজি টাজি, আমার ইলিশ মাছ ভাজি সবই প্রায় করা শেষ হয়ে গেছে। এই যে বেগুন ভাজির প্রায় রেডি হয়ে গেছে, লাস্টে একটা বেগুন ছিল, তো সেই ক্লিপটাই হচ্ছে বেগুন ভাজির ক্লিপটা নেওয়াই হয়েছিল না, তো ওটা নিলাম। আর বেগুন ভাজি ইলিশ মাছ ভাজির সাথে করব হচ্ছে পেঁয়াজ মরিচের ভর্তা। খিচুড়ির সাথে পেঁয়াজ মরিচের ভর্তাটা না হলে না একেবারে জমেই না। তো যাই হোক, এখানে কিছু শুকনো মরিচও ভালো করে ভেজে নিয়েছিলাম। আর বেগুন ভাজি ইলিশ মাছ ভাজির পরে একটু মরিচ পেঁয়াজ ভাজি করে দেবো, সুন্দর করে কিছু মরিচ পেঁয়াজ ভেজে নিয়েছিলাম। এই তো আজকের দুপুরের খাওয়াটা বেশ জমজমাট ছিল, খুব মজা তৃপ্তি নিয়ে খেয়েছিলাম। আর আমার মেয়ে যেহেতু খিচুড়ি আর বেগুন ভাজি হলে আর কিছু চাই না। তো এই যে ফাইনাল আমার ফাইনাল লুক খিচুড়ি, তারপরে বেগুন ভাজি, সাথে ছিল সালাড, পেঁয়াজ মরিচের ভর্তা, আর এই তো ইলিশ মাছ ভাজি, এতটুকুই। খাবারটা বেশ মজা ছিল, তৃপ্তি করে খেয়েছিলাম। আর আমার মেয়ে তো মাশাআল্লাহ খাবারটা দেখে অনেক খুশি হয়েছিল। তো যাই হোক, এই ছিল আমার আজকের মতো ছোটোখাটো ডেইলি একটা ব্লগ। আর এই পার্টটা আপনাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। খিচুড়ির সাথে কিন্তু চুই ঝালও ছিল, মানে খেতে বেশ মজা ছিল। আজকে খিচুড়ির সাথে আচার ছিল না, আচার শেষ হয়ে গেছিলো। তো এই তো this is my final look. অবশ্যই ভালো লাগলে রেসিপিটা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।